শুভ সকাল বন্ধুরা। আজকে দেখো একটা নতুন নত্য টিফিন খাচ্ছি, ঘুগনি আর মুড়ি। আমার হচ্ছে সোনারপুরের দিদি এই জিনিসটা খুব পছন্দ করে, আজকে আমিও খাচ্ছি। আর এই যে আমার বৌদি সবজি কাটছে, মানে পেঁয়াজ কাটছে, বুঝতে পেরেছো তো? তাহলে আমি এখন খাই। এই শুয়ে পড়িস না।
হ্যাঁ, পাউরুটি নেবেন একটা?
হ্যাঁ না, যার যেখানে কপালে জোটে সে সেখানেই খায়, ঠিক আছে?
পাউরুটি।
কালকে আমি বাজার করে রেখেছি কত রকম, তোমরা তো জানো, কিন্তু আজকে রয়েছে আমার এখানে খাওয়া দাওয়া, তা বাড়ির খাবার খাবো কি করে? কি ঘুগনি করবো বলো, একার জন্য এইটুখানি করা যায় এখন, এই জন্য আর কেন।
ওই একদিন এমন করবেন, শুক্রবারে নিরামিষ করে শুক্রবারটা খেলেন, আবার একদিন বাদ দিয়ে আবার পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কেটে খাবেন, এরকম করে রাখবেন,
হুম হুম ওই জন্য না এখন আর ঘুগনি মুগনি করি না। কালকে তো সমস্ত বাসি খাবার খেয়েছি, সব ছিল, দুরকম মাছ ছিল, তারপরে হচ্ছে সবজির ডাল ছিল, তারপরে হচ্ছে কদবেল মাখা ছিল, ওই জন্য আর কালকে রান্না করিনি। কিন্তু অথচ আমি বাজার করে নিয়ে গেছি, রুই মাছ, বাটা মাছ, হ্যাঁ সেগুলো তো রয়েছে।
ঘরে থাকবে।
দেখেছো, বন্ধু পেলে তখন আর খাওয়ার কথাও মনে থাকে না। তবে তোমাদের একটা কথা বলি, আমি কালকে ব্যাগ কাঁধে করে নিয়ে গেছি। সত্যি কথা বৌদির কথা বলতে আমার খুব ভালো লাগে, তার কারণ ওনার মানসিকতাটা খুব ভালো। কালকে আমাকে বলছে, অনিতা তুমি ব্যাগ কাঁধে করে এসেছো কেন? আমি তখন একটা কথা বলছি, এই ব্যাগটা তোমার বাড়ি রাখবো, সকাল হলে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবো। বলছে খুব বকবো এই কথা বললে, তোমার কি এত অভাব হয়েছে তুমি রাস্তায় রাস্তায় ঘুরবে, আমার বাড়ি থাকবে, আমি অনলাইনে খাবার অর্ডার করবো, তুমি এখানে খাবে।
কেন ও রান্না করে না?
কালকে বৌদি বলছে, না না বৌদির খুব শরীর খারাপ, ওই জন্য বলছে তুমি খাওয়ার চিন্তা করছো, আমি অনলাইনে অর্ডার করবো, যা খাবার তোমাকে ভালো ভালো খাওয়াবো, তুমি যেরকম ভালো ভালো বাড়িতে খাও। তারপরে আমি বলছি বৌদি আমি একটা বৌদিকে ফোন করব, তারপরে তোমাকে জানাবো। বললো ঠিক আছে। তারপর তোমার সঙ্গে কথা বললাম, কেন আমি এই কারণেই তোমার সাথে আমি
ও রোজ দিন তো ওখানেই থাকেন, এইটাই আজকে আমাদের বাড়িতে একটু অন্যরকম থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ। তারপরে বৌদিকে ফোন করে রাত্রেবেলা বললাম, বৌদি আমি ওই সকালে চলে যাব, তোমার যা মন চায় তুমি তাই করো, কিন্তু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে না। এই কথাগুলো আমার সবচাইতে ভালো লাগে।
ওই যে ডাকছে।
হ্যাঁ আমি যখন ইচ্ছে তখন আসতে পারি, ঠিক আছে, আমি স্বাধীন যুগের মানুষ।
কি একদিন পরে কেন?
আর ঠিকই তো।
ও আমি না জানো, আমি আসতে চাই, আমি একদম সময় পাই না, একেবারে সময় পাই না। না তো এই জিনিসগুলো শুধু খেয়াল করবে অনিতাকে লোকে কতটা ভালোবাসে, এগুলো একটু খেয়াল করবে। সবার কাছে আমি ভালো হতে পারি না। একটা মানুষ 100টা মানুষ থাকলে 100 জনের কাছে ভালো হয় না, ঠিক আছে? তা আমারও ব্যাপারটা তাই। আমার এক মেয়ে খুব চিন্তা করছে যে আমি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি।
সেটা কে?
বলছি তোমাকে, কিন্তু আমি কোথাও ঘুরছি না, আমি আমার বৌদি বাড়ি, এই যে আমার বৌদির কাছে এসেছি, আমি অন্য কোথাও যাইনি। আর কোথাও গিয়ে আমি রাস্তায় রাস্তায় আমি ঘুরতেও পারি না, এটা সত্যি ঘটনা। আমি রাস্তায় রাস্তায় ঘুরতে পারি না, ওই এখানে ওখানে গিয়ে বসে থাকতে পারি না। তাহলে এখন রাখি, আমি খাই আগে। ঘুগনিটা হেভি ভালো হয়েছে।